হাই গো হেলিতে ডলিতে নারে বেইলা বেইলা যাইও প্রাসাদ। হাই গো প্রাসাদ থেকে বাবা নারে মোহদের সখী করছে আকা ডাকি।
বেহুলা, আরে ও মা বেহুলা, মেয়েটা যে কোথায় থাকে না?
হাই গো কি কারণে ডাকছো প্রাণের বাবা, বাবা তাই বলো ও মারে। বাবা,
বেহুলা, এতক্ষণ কোথায় ছিলে?
সখীদেরকে নিয়ে ফুল বাগানে খেলাধুলো করছিলাম।
শুধু ফুল বাগান আর খেলা আর খেলা, সারাদিন শুধু খেলা করলেই চলবে?
কেন বাবা, কি করব?
এদিকে তোমার মা চলে গিয়েছে তোমার নানু বাড়ি। তোমার মা থাকলে তোমার খোঁজ তোমার মাই নিত। সে দায়িত্ব তো আমার পালন করতে হবে নাকি?
হ্যাঁ
তাই বলছি খেলাধুলা শেষ করে স্নান করে এসে খাবে এসো।
বাবা, তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল,
বলো, কিছু কথা মানে? অনেক কথাই তো তুমি আমার সঙ্গে বলতে পারো মা।
আর একটি কথা বলবো।
বলো।
সখীরা কি বলছিল জানো?
কে বলছিল?
বলছিল, সখী সবাই সানবান্দার ঘাটে যায়, শুধু আমরা যাই না। চল না আজকে বাবার কাছে বলে সানবান্দার।
অসম্ভব, তুমি সানুবান্ধার ঘাটে যেতে পারবে না।
কেন?
আমি বলছি তাই তুমি যেতে পারবে না।
আমি যাব।
আবার জিদ করছে,
যেত না বাবা, যেতে দাও না।
যেতে দেব না।
হ্যাঁ
ভালো করে তোমাদের পিটনি দিলেছেন তোমরা সোজা হবে, না হলে আমার কথা কিছুতেই শুনবে না।
যেতে দাও না বাবা।
দুপুর হয়ে গেছে, এখনো যাওয়া যাবে না।
আমি যাব,
তবুও যাবে?
যাব, যেতে দাও না।
বাবার কথা শুনবে না। লক্ষ্মী মেয়ে আমার, সোনা মেয়ে আমার, আমি তোমাকে বলেছি যেতে দেব না, দেব না, দেব না।